আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদের ৮৩ পৃষ্ঠার কাজের সমাধান। তার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে ৮৩ পৃষ্ঠার কাজটিতে বলা হয়েছে, শিক্ষার্থীরা লবণাক্ততা, জলাবদ্ধতা এবং উচ্চ তাপমাত্রায় ফসলের অভিযোজন কৌশল সম্পর্কে খাতায় লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। আমি এই কাজটির সমাধান সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে খাতায় তুলে নিতে পারো। আমি তোমাদের সবার আগে বলি, ফসলের অভিযোজন কৌশল হল পরিবর্তিত বা প্রতিকূল পরিবেশগত পরিস্থিতিতে, যেমন খরা, বন্যা বা অতিরিক্ত তাপমাত্রা, টিকে থাকার জন্য ফসলের নিজস্ব গঠনগত ও শারীরিক বৃত্তীয় পরিবর্তন বা নতুন প্রজনন পদ্ধতি গ্রহণ করা। প্রথমে লবণাক্ততা অভিযোজন কৌশল। লবণাক্ত পরিবেশে টিকে থাকার জন্য ফসল নানা ধরনের কৌশল অবলম্বন করে থাকে। এই কৌশলগুলো মূলত দুটি প্রধান ভাগে ভাগ করা যায়। এক, লবণ সহনশীলতা এবং দুই, লবণ পরিহার। লবণ সহনশীলতা বা সল্ট টলারেন্স। কিছু উদ্ভিদ যেমন হ্যালোফাইটস অতিরিক্ত লবণাক্ত পরিবেশেও বেড়ে উঠতে পারে। এদের কোষে এমন কিছু কৌশল থাকে যা বাইরের উচ্চ লবণাক্ততা সত্ত্বেও তাদের ভেতরের পরিবেশকে স্থিতিশীল রাখে। এর জন্য তারা মাটি থেকে পটাশিয়াম বা K+ ও সোডিয়াম বা Na+-এর মতো আয়ন আহরণ করে কোষরসের ঘনত্ব বাড়ায়, যাতে মাটি থেকে পানি শোষণ করা সম্ভব হয়। অতিরিক্ত লবণ বের করে দেওয়ার জন্য কিছু উদ্ভিদে লবণ জালিকা বা সল্ট গ্ল্যান্ড থাকে। আবার কিছু উদ্ভিদ পাতার আয়তন বাড়িয়ে লবণের ঘনত্ব কমিয়ে ফেলে। লবণ পরিহার বা সল্ট অ্যাভয়েডেন্স। কিছু উদ্ভিদ লবণ আহরণ না করে অন্য উপায় অবলম্বন করে। এদের মূলের কোষে বিভিন্ন জৈব পদার্থ যেমন শর্করা, অ্যামাইনো অ্যাসিড জমা করে কোষের ভেতরের ঘনত্ব বৃদ্ধি করে। এই ধরনের উদ্ভিদের কোষ গহ্বর বা ভ্যাকিউল অনেক বড় হয়, যা মোট কোষের আয়তনের প্রায় ৯৫% পর্যন্ত হতে পারে। এই কোষ গহ্বরগুলোতে সালোক সংশ্লেষণজাত দ্রব্যাদি জমা থাকে। জলাবদ্ধতা অভিযোজন কৌশল। অতিরিক্ত পানি বা বন্যার কারণে মাটিতে অক্সিজেনের অভাব দেখা দেয়, যা অধিকাংশ ফসলের জন্য ক্ষতিকর। এই পরিস্থিতিতে ফসল নিজেদের বাঁচিয়ে রাখতে কিছু বিশেষ কৌশল অবলম্বন করে। অ্যারেনকাইমা টিস্যু। ধানের মতো জলসহিষ্ণু উদ্ভিদে এই বিশেষ টিস্যু থাকে। এই টিস্যুতে প্রচুর বায়ুকুঠুরি বা এয়ার চেম্বার্স থাকে, যা অক্সিজেন সঞ্চয় করে রাখতে পারে। এর ফলে গাছ ডুবে গেলেও মূল শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন পায়। দ্রুত বৃদ্ধি।
গভীর পানির আমন ধানের মতো কিছু ধান গাছের পর্বমধ্য বা ইন্টারনোড অংশে এক ধরনের বিশেষ ভাজক কলা বা মেরিস্টেমেটিক টিস্যু থাকে। বন্যার পানি বাড়ার সাথে সাথে এই কলা দ্রুত বিভাজিত হয়, যার ফলে গাছ দ্রুত লম্বা হয়ে পানির উপরিভাগে পৌঁছাতে পারে। এটি গাছকে ডুবে যাওয়া থেকে রক্ষা করে। উচ্চতা বৃদ্ধি। কিছু ধান জাত প্রাকৃতিকভাবেই লম্বা হয়, যা তাদের বন্যার পানি থেকে রক্ষা পেতে সাহায্য করে। উচ্চ তাপমাত্রা অভিযোজন কৌশল। উচ্চ তাপমাত্রা ফসলের জন্য এক ধরনের তাপচাপ বা হিট স্ট্রেস সৃষ্টি করে। এর ফলে সালোক সংশ্লেষণ ও শ্বসনের হার কমে যায়, প্রোটিন নষ্ট হয়ে যায় এবং পানির অপচয় ঘটে। এই প্রতিকূলতা মোকাবিলায় ফসল যেসব কৌশল ব্যবহার করে: স্থিতিশীল প্রোটিন সৃষ্টি। তাপ সহনশীল উদ্ভিদ উচ্চ তাপমাত্রায় বিশেষ ধরনের স্থিতিশীল প্রোটিন বা হিট স্টেবল প্রোটিনস তৈরি করে। এই প্রোটিনগুলো গাছের কোষীয় কাঠামোকে রক্ষা করে এবং ভাঙা প্রোটিনকে সরিয়ে দিতে সাহায্য করে। তাপ অপচয়। অনেক উদ্ভিদ তাদের পাতার ওপর মোমের আস্তরণ বা ওয়াক্সি কিউটিকল তৈরি করে অথবা পত্ররন্ধ্র বন্ধ করে দিয়ে অতিরিক্ত পানি বাষ্পীভবন রোধ করে। এটি গাছের ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।